আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি অংশ নেবে বলে জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। আপনারা জানেন তিনি যুক্তরাষ্ট্র আশিতম অধিবেশনে যোগ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, এবং সেখানে গিয়েছিলেন এনসিপির নেতা, জামায়াতের নেতা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা ওখানে গিয়েছিলেন। এবং যুক্তরাষ্ট্র থেকে আসার পর, যুক্তরাষ্ট্র সফরে আসার পর তারা গতকাল এই বিমানবন্দরে, ঢাকা বিমানবন্দরে তারা এই ঘোষণা দিয়েছেন এবং বলেছেন যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনের কিন্তু তিনি ঘোষণা দেবেন এবং তারেক রহমানই কিন্তু ঘোষণা দেবেন। তিনি আরও বলেছেন যে তারেক রহমান যে বাংলাদেশে আসবে এবং তারেক রহমান কখন বাংলাদেশে আসবে, আসলে কিন্তু তিনি আসবে কিনা, শীঘ্রই তিনি আসলে বাংলাদেশে আসবেন এবং আসলে তারা তারেক রহমান নিজেই দিনক্ষণ জানিয়ে দেবেন যে আমি অমুকবারের দিন আমি বাংলাদেশে আসতেছি। দর্শক, এসব নিয়ে আমার আজকের এই বিশ্লেষণ। এখন কথা হচ্ছে মানুষের মনে মানুষের মনে মানুষের ভিতরে এরকম আলোচনা থাকতে পারে যে তারেক রহমানকে আসলে দেশে আসবে কিনা। অনেকেই বলেন যে তারেক রহমান আসবে না এবং তারেক রহমান ছাড়া বিএনপি এবং মির্জা ফখরুল বা বিএনপি যারা নেতা আছে তাদের নেতৃত্বে কি বিএনপি ই করবে কিনা, বিএনপি তাদের অধীনে কি নির্বাচন দিবে, অংশগ্রহণ করবে কিনা, এবং বিএনপি কি তাদের তারেক রহমানের নির্দেশে অংশগ্রহণ করবে নাকি আপনার মির্জা ফখরুল ইসলাম তারাই নেতৃত্ব দেবে। এখন এখানে প্রশ্ন উঠেছে, কিন্তু তারা কিন্তু বারবারই বলেছেন যে তারেক রহমান নেতৃত্ব দিবে, আগামী আপনার বাংলাদেশে আসবে, আসার পরেই কিন্তু তিনি নেতৃত্ব দিবে, বিএনপি কোন পথে যাবে এবং কি কি করবে এবং কোন জায়গায় কাকে মনোনয়ন দেওয়া হবে এবং বিএনপি ত্যাগীদের মূল্যায়ন করা হবে এবং ইয়ং জেনারেশন, যারা ইয়ং জেনারেশন আছে এবং নতুন ইয়ং মানুষ তাদেরকে নেতৃত্ব দেওয়া হবে, এটি কিন্তু বিএনপি বারবার বলেছেন। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু তিনি, এবং কি তিনি আগামীতে সরকার সরকার হিসেবে এবং বিএনপি যদি ক্ষমতায় যায় এবং মানুষের ভোট দিয়ে যদি বিএনপিকে ক্ষমতায় আনে, কিন্তু বিএনপি কিন্তু তারেক রহমান কিন্তু প্রধানমন্ত্রী হবেন বিএনপির যদি ক্ষমতায় যায়। তিনি এখানে প্রশ্ন আছে যে তারেক রহমান বিএনপির যে একজন নেতৃত্ব দেন এবং বিএনপিকে মূল শক্তি হচ্ছে তারেক রহমান, এবং তারেক রহমান মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন আছে যে কবে আসবে তারেক রহমান। এর আগে দেখলাম মির্জা ফখরুল বলেছে, তারপরে বাবর সাহেব বলেছিলেন, এবং কি আরও যে বিএনপির নেতাকর্মীরা আছেন, এমি সাহেব এবং অনেক অনেকেরাই বিএনপি যারা উচ্চ পর্যায়ের নেতাকর্মী আছেন তারা সবাই বলেছেন যে কয়েকদিনের ভিতরেই বা কিছুদিনের ভিতরে, কয়েক সপ্তাহের ভিতরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন। এসব নিয়ে নানা বিতর্কতা রয়েছে এবং অবশেষে তার যে উপদেষ্টা, তার যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আছেন, তিনিও কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছেন যে তিনি আসলে নির্বাচনের আগেই আসবেন। মানুষ অনেকেই বলে যে তারেক রহমান আসবে না বা এই বাংলাদেশে দেখবে এই যে খালি এমনিই বলবে আসবে না, আসলে কিন্তু সত্যি তারেক রহমান দেশে আসবে, কিন্তু তার যে যে কোনো একটা জটিলতা, তার জানেন না তার নামে অনেক মামলা রয়েছে বা যে কোনো বিষয়ে তার কাছে গ্রহণযোগ্যতা মনে হচ্ছে না যে এই মুহূর্তে তাকে বাংলাদেশে আসা ঠিক মনে হয় না, যে কারণে তিনি আসেন। তিনি একজন বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং আগামীর প্রধানমন্ত্রী। দর্শক, আমি যে কথাগুলো বলেছি, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপি যে অংশ নিচ্ছে এই তারেক রহমানের নেতৃত্বে এবং আগামীতে তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়নের চেষ্টা চলছে এবং তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনার যুক্ত হতে পারে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব যদি পায়, তাহলে তিনি এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাকে তিনি বাস্তবায়ন করবেন। এটা হচ্ছে তার মূল কথা এবং মূল শক্তি। এবং তিনি বলেছেন সবসময় জনগণ কিন্তু মানুষের মূল শক্তি এবং জনগণই কিন্তু মানুষের ভরসা। এই মুহূর্তে যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।